Adobe Illustrator থেকে কোনো শেপ বা কোনো ডিজাইন যখন আমরা কপি করে অ্যাডোবি ফটোশপে পেস্ট করি কন্ট্রোল বি দিয়ে, আমরা এই পাঁচটা অপশন দেখতে পারবো। পাঁচটা অপশন কিন্তু আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যালু প্রোভাইড করে থাকে। প্রথম অপশনটা হচ্ছে আমাদের লেয়ার অপশন, সেকেন্ড অপশনটা হচ্ছে Smart Object অপশন, থার্ড অপশনটা হচ্ছে Pixel অপশন, Path অপশন এবং শেপ অপশন। এই যে পাঁচটা অপশন কিন্তু আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যালু প্রোভাইড করে থাকে। যখন আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরে কোনো ক্রিয়েটিভ শেপ তৈরি করি অথবা কোনো ডিজাইন তৈরি করে আমরা সেটা ফটোশপে ইউজ করতে চাই, যখন কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল বি দিয়ে ফটোশপে পেস্ট করি, তখন আমাদের এই পাঁচটা অপশন অ্যাডোবি ফটোশপ শো করে থাকে। এই পাঁচটা অপশনের মধ্যে ম্যাক্সিমাম সময় আমরা ইউজ করে থাকি, বেশিরভাগ মানুষ আমরা Smart Object অপশনটা ইউজ করি অথবা Shape Layer অপশনটা ইউজ করি। কিন্তু এই পাঁচটা অপশন কিন্তু আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যালু প্রোভাইড করে থাকে কাজের সুবিধার ক্ষেত্রে। এই বিষয়টা আজকের ভিডিওতে আমি আপনাদের এক্সপ্লেইন করব। সো সম্পূর্ণ প্রসেসটা আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখবো এবং প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করব। That's why আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাব।
অলরাইট, আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম এবং আমার কম্পিউটার স্ক্রিনে অ্যাডোবি ফটোশপ এবং adobe illustrator দুইটাই ওপেন করা আছে। কিন্তু অ্যাডোবি ফটোশপটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন অ্যাডোবি ফটোশপে একটা আর্টবোর্ড আছে, যে আর্টবোর্ডে আমরা কিছু নাই, জাস্ট খালি রেখেছি। এবং অ্যাডোবি ইলাস্ট্রেটরটা যদি আমরা ওপেন করি, দেখবেন অ্যাডোবি ইলাস্ট্রেটরে আমি কিছু ডিজাইন রেখেছি, I mean কিছু শেপ রেখেছি, জাস্ট আপনাদের বিষয়টা প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য। সো এবং দেখেন এখানে যে আমি কয়েকটা শেপ রেখেছি, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার অবস্থায় রেখেছি, যাতে আপনারা বিষয়টা ইজিলি বুঝতে পারেন। আমরা প্রত্যেকটা শেপকে আমরা অল সিলেক্ট করব অথবা কন্ট্রোল এ দিয়ে আমরা অল সিলেক্ট করতে পারি। দেন আমরা এডিট অপশন থেকে আমরা কপি করে নিব, যেটা আমরা শর্টকাটে কন্ট্রোল সি দিয়ে করতে পারি। সো কপি করার পর যখন আমরা অ্যাডোবি ফটোশপে যাব, দেখবেন কন্ট্রোল বি দিয়ে যখন আমরা পেস্ট করব, আমাদের এই পাঁচটা অপশন কিন্তু শো করতেছে। পাঁচটা অপশনে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যালু কিভাবে প্রোভাইড করে আমি আপনাদেরকে চলুন দেখাই। সো আমরা যখন লেয়ার অপশনটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে যখন ওকেতে দিব, দেখবেন আমাদের অ্যাডোবি ইলাস্ট্রেটরের ডিজাইনটা এখানে পেস্ট হবে, বাট একটু সময় নেবে যেহেতু লেয়ার অবস্থায় আসবে। মানে দেখেন চলে আসছে, কিন্তু এখানে দেখেন লেয়ার অবস্থায়, I mean layer বুঝতেই পারছেন, এইটা adobe illustrator যখন আপনি ক্রিয়েট করছেন, যে কয়টা লেয়ার ছিল এই ডিজাইনের মধ্যে, I mean এই আর্টবোর্ডের মধ্যে যে কয়টা লেয়ার ছিল, প্রত্যেকটা লেয়ার সে অ্যাডোবি ফটোশপে নিয়ে যাবে এবং সেটা লেয়ার অবস্থায় থাকবে। আপনি যখন এই গ্রুপটাকে আনগ্রুপ করবেন, মানে ওপেন করবেন, দেখেন প্রত্যেকটা কিন্তু লেয়ার অবস্থায় আছে। দেখেন আপনি চাইলেই এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। দেখছেন, I mean এখানে শেপ আকারে আসছে, যে শেপটা আপনি অ্যাডোবি ফটোশপে তৈরি করতেন, সেই শেপটা আপনি যখন Adobe Illustrator তৈরি করছেন আপনার ইজিলি তৈরি করতে পারবেন। কেননা আপনি ফটোশপে যখন শেপ তৈরি করতে যাবেন, আপনার মনের মতো যদি শেপ তৈরি করতে চান, আপনি অনেকটা হ্যাচাল পোহাতে হবে। কিরকম? কারণ আপনি Path টুল দিয়ে এখানে কোনো শেপ কাটতে পারবেন না। আপনাকে ক্রিয়েটিভ শেপ তৈরি করতে হলে অবশ্যই আপনাকে পেন টুল ইউজ করতে হবে, বা কোনো একটা শেপ তৈরি করে সেই শেপটা ডিরেক্ট সিলেক্ট টুল দিয়ে আপনার অ্যাঙ্কর পয়েন্টগুলো এদিক সেদিক করে আপনি শেপ তৈরি করতে হবে। যাই হোক, এই কাজটা একটু অনেকের কাছে বিরক্তিকর বা অনেকেই তৈরি করতে পারে না, কষ্ট মনে হয়। Adobe Illustrator আমরা অনেক সময় শেপ তৈরি করে বা ক্রিয়েটিভ কোনো কিছু তৈরি করে সেটা অ্যাডোবি ফটোশপের ডিজাইন ইউজ করে থাকি। সো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। কন্ট্রোল বি দিলে যখন আমাদের পাঁচটা অপশন আসবে, এই পাঁচটা অপশনে যখন আমরা প্রথম যে অপশনটা লেয়ার অপশন, এই লেয়ার অপশনে যখন আমরা পেস্ট করব, I mean Adobe Illustrator আপনার যতগুলো লেয়ার ছিল, যতগুলো লেয়ারে আপনার ডিজাইনটা করা ছিল, প্রত্যেকটা লেয়ার আপনার অ্যাডোবি ফটোশপে চলে আসবে। এবং যখন প্রত্যেকটা লেয়ার চলে আসবে, এই প্রত্যেকটা লেয়ারের সিঙ্গেল লেয়ারকে সিলেক্ট করে আমরা যে কোনো কালারে পরিবর্তন করতে পারবো। ডাবল ক্লিক করে আমরা যে কোনো কালার পরিবর্তন করতে পারবো। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এখন আমরা সেকেন্ড স্টেপটা দেখব। আমাদের এখানে যা আছে সবকিছু ডিলিট করে দেই। ডিলিট করে দিলাম। যেহেতু আমাদের Adobe Illustrator ডিজাইনটা কপি অবস্থায় আছে, সো জাস্ট আমরা আবারও কন্ট্রোল বি দিয়ে পেস্ট করব। পেস্ট করার পর দেখেন Smart Object নামে সেকেন্ড অপশনটা আছে, Smart Object. স্মার্ট অবজেক্টটা আশা করি অনেকে এই অপশনটার সাথে পরিচিত। আমরা যখন ফটোশপে কোনো মকআপ ইউজ করে থাকি, সেই মকআপের ক্ষেত্রে কিন্তু আমাদের স্মার্ট অবজেক্টটা থাকে। তো স্মার্ট অবজেক্টের একটা আইকন আছে, সেই আইকনে যখন আমরা ডাবল ক্লিক করি, নতুন একটা উইন্ডো ওপেন হয় ফটোশপে। সেই উইন্ডোতে আমরা যে ডিজাইনটা দেই, ডিজাইন দিয়ে যখন আমরা কন্ট্রোল বি পেস্ট করি, তখন কিন্তু আমাদের এই আর্টবোর্ডে নিয়ে আসে ডিজাইনটা। সো এটা হচ্ছে স্মার্ট অবজেক্টের কাজ। কিন্তু আপনি যখন Adobe Illustrator থেকে কোনো ডিজাইন ফটোশপে যখন পেস্ট করবেন, তখন যখন আপনি Smart Object দিবেন, সেটাও ওয়ান কাইন্ড অফ মকআপের মতো কাজ করবে। চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি। যখন আমরা স্মার্ট অবজেক্টটাকে সিলেক্ট করে ওকেতে পেস্ট করব, ওকেতে দিব, দেখবেন আমাদের ডিজাইনটা চলে আসবে। কিন্তু এই ডিজাইনটা কিন্তু আমরা চাইলে এখন আর এডিট করতে পারবো না, জাস্ট একটা লেয়ার আসছে। কিন্তু এটা মকআপের মতো কাজ করবে। কিভাবে কাজ করবে দেখেন, এই স্মার্ট অবজেক্টের কিন্তু আমাদের যে আইকনটা আছে, দেখেন আমার মাউস কার্সারটা লক্ষ্য করলে দেখতে পারবেন যে আইকনটা আছে, সেই আইকনে যখন আমরা ডাবল ক্লিক করব, ফটোশপের ক্ষেত্রে হয় কি, সেটা ফটোশপে ওপেন হয়। যখন আপনি Adobe Illustrator থেকে কোনো ডিজাইন কপি করে ফটোশপে পেস্ট করবেন Smart Object দিয়ে, তখন এটা যখন এই আইকনে ক্লিক করবেন, ডাবল ক্লিক করবেন, সরাসরি এই আর্টবোর্ডটা আপনার Adobe Illustrator open হবে। তো দেখতে পারছেন আমরা স্মার্ট অবজেক্টে এই ডিজাইনটা আমরা ফটোশপে পেস্ট করেছি। তো এখানে স্মার্ট অবজেক্টের আইকন আসছে। সো এই আইকনে যখন আমরা ডাবল ক্লিক করব, দেখবেন এই ডিজাইনটা আমাদের সরাসরি Adobe Illustrator open হয়েছে। দেখেন আগে কিন্তু আমাদের এই আর্টবোর্ডটা ছিল। সো এখন দেখেন ভেক্টর Smart Object AI, এই আর্টবোর্ডটা আমাদের ওপেন হয়েছে। অ্যাডোবি ফটোশপে যখন আমরা পেস্ট করছিলাম, এখানে যখন ডাবল ক্লিক করছি তখন আমাদের এই আর্টবোর্ডটা সরাসরি Adobe Illustrator open হয়েছে। এখন ম্যাজিকের মতো কাজ করবে কিভাবে দেখেন, আমি যদি আর্টবোর্ডটাকে একটু ছোট করে নেই, দেখেন জাস্ট আমি এই বিষয়টা একটু দেখাই আপনাদের। পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেই ব্যাকগ্রাউন্ডের কালারটা আমরা একটু চেঞ্জ করি, কি কালার দেওয়া যায় জাস্ট দেখার জন্য, ব্লু, গ্রিন, ড্রিপ গ্রিনই দিই আমরা, জাস্ট এই ড্রিপ গ্রিনটা দিলাম। এবং দেখেন মিডলে যে কালারটা আছে সেই কালারটাকে আমরা পিঙ্ক টাইপের দিই, ঠিক আছে। সো পিঙ্ক টাইপের দিয়ে দেখেন আমি যখন কন্ট্রোল বি এস দিব, কন্ট্রোল এস দিয়ে সেভ করব বা আমরা ফাইল থেকে জাস্ট আমি এখান থেকে সেভে দিব, সেভে যখন ক্লিক করলাম দেখেন এটা সেভ হচ্ছে, কিন্তু এখানে আমি সেভে দিলাম, এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা কিন্তু সরাসরি আমাদের ফটোশপের ভিতরে হয়ে যাবে। দেখেন ফটোশপের ভিতরে হয়ে গেছে। সো এটা হচ্ছে স্মার্ট অবজেক্টের খেলা। আপনি যখন কোনো ডিজাইন Adobe Illustrator থেকে করে সেই ডিজাইনটাকে যখন ফটোশপে নিয়ে আসবেন, ফটোশপে আপনার জাস্ট একটা লেয়ারে ওপেন হবে, Smart Object লেয়ারে। জাস্ট এটা যখন আপনার কালার কোনো পরিবর্তন করতে চাবেন, এই Smart Object আইকনে ক্লিক করলে সরাসরি Adobe Illustrator open হবে। সেই ইলাস্ট্রেটর ফাইলে আপনি যাই করবেন, পরিবর্তন করতে চান করতে পারবেন। করে সেটা যখন আপনি কন্ট্রোল বি দিয়ে সেভ করবেন, সেই পরিবর্তনটা কিন্তু আপনার সরাসরি অ্যাডোবি ফটোশপে পরিবর্তন চলে আসবে। দেখেন আমি আবারও সেভ দিলাম, দেখবেন সাথে সাথে অ্যাডোবি ফটোশপে পরিবর্তন চলে আসছে। সো এইটা হচ্ছে স্মার্ট অবজেক্টের ম্যাজিক বা খেলা বলতে পারেন। যখন স্মার্ট অবজেক্টে সেভ করবেন সো তখন কিন্তু আপনার অনেকগুলো লেয়ারের ব্যাপার স্যাপারটা থাকবে না, বা আপনার সেই লেয়ার ধরে ধরে কালার চেঞ্জ করতে হবে না। সো এটা হচ্ছে স্মার্ট অবজেক্টের সুবিধা। আশা করি এই বিষয়টাও বুঝতে পারছেন। দেন আমরা আবারও কন্ট্রোল বি দিয়ে পেস্ট করব। পেস্ট করলে দেখেন এই একটা অপশন আসছে, Pixel অপশন। Pixel অপশন আশা করি আমরা অনেকেই বুঝি। Pixel টা হচ্ছে একটা ছবির মতন, ওয়ান কাইন্ড অফ ইমেজের মতন। সো আমরা যখন এটা Pixel এ সেভ করব, দেখবেন এটা Pixel আকারে সেভ হয়েছে। জাস্ট এখানে আমাদের কোনো স্মার্ট অবজেক্টের আইকন নাই, গ্রুপ লেয়ার নাই। চাইলে আমরা এই এক একটা শেপ যে আছে ভিন্ন কালারের শেপ, এক একটা শেপের কালার চেঞ্জ করতে পারবো না আলাদাভাবে।
ঠিক আছে, এটা হচ্ছে Pixel এর কাজ। Pixel যদি মনে করেন আমার ইমেজের কোনো পরিবর্তন করার দরকার নাই, যেটা আমি Adobe Illustrator থেকে আনবো সেটাই ফাইনাল, তাহলে আপনারা Pixel এ নিয়ে আসতে পারেন। সো Pixel হচ্ছে একটা ইমেজের মতো, জেপিজি ইমেজের মতো। আপনি পেস্ট করলে এটার কোনো পরিবর্তন করতে পারবেন না, কোনো কালারে পরিবর্তন করতে পারবেন না, যাই পেস্ট করবেন তাই। আশা করি এই বিষয়টাও বুঝতে পারছেন। দেন আবারও যখন কন্ট্রোল বি দিয়ে পেস্ট করব, তারপর যে অপশনটা আছে সেটা হচ্ছে Path অপশন। Path অপশনে যখন আমরা পেস্ট করব, পাথটাকে সিলেক্ট করে যখন ওকেতে ক্লিক করব, দেখবেন আমাদের পাথে সেটা পেস্ট হবে। তো Adobe Illustrator থেকে যখন কোনো ডিজাইন কপি করে বা শেপ কপি করে নিয়ে আসবেন Adobe Photoshop, তখন আমাদের এই Path অপশনটা তেমন একটা কাজে আসে না। সো এটা নিয়ে আমি আর বিস্তারিত আলোচনা করলাম না। আবারও যখন কন্ট্রোল বি দিয়ে পেস্ট করব, দেখেন লাস্ট যে অপশনটা সেটা হচ্ছে আমাদের Shape Layer. এখন দেখেন আমাদের Adobe Illustrator এই পাঁচটা কালার ছিল, পাঁচটা কালারের শেপ যদি আমরা একসাথে কপি করি, যেহেতু আমরা আগে একবার কপি করেছিলাম সেই কপিটা আছে, সো একসাথে কপি করলাম। কিন্তু আমরা যখন Adobe Photoshop এনে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করব Shape Layer সিলেক্ট করে, তাহলে আপনার ফটোশপের এই ফরগ্রাউন্ডে যে কালারটা থাকবে, ফরগ্রাউন্ডে মানে উপরে যে কালারটা থাকবে সেই কালারে পেস্ট হবে। তো এটা আমি আপনাদের একটু প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করি অন্য একটা কালার দিয়ে, অথবা উপরে ব্ল্যাক কালারটা নিয়ে আসি, নিচে হোয়াইট কালারটা থাকলো। দেন কন্ট্রোল বি দিলাম, দেন শেপ লেয়ারটাকে সিলেক্ট করলাম, দেখেন কন্ট্রোল ওকে দিলাম, সেটা কিন্তু শুধু ব্ল্যাক কালারে সিলেক্ট হয়েছে। আমি যদি আবার একটু কালারটা পরিবর্তন করি, দেখেন রেড কালার বা ব্ল্যাক কালারে সিলেক্ট হয়েছে। এখন তো আমি কালার পরিবর্তন করলাম, কিন্তু Adobe Illustrator যে এতগুলো কালার ছিল সেই কালার কিন্তু সব কয়টা মার্জ হয়ে গেছে, মার্জ হয়ে একটা শেপ লেয়ারে পেস্ট হয়েছে। তো এটাকে আমি আবারও আর একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন এখানে আমি অন্য একটা কালার নিলাম, কালার নিয়ে ধরেন আমি ব্লু কালারটা নিলাম, দেন ওকে দিলাম, আবারও Adobe Illustrator গেলাম, দেন দেখেন এখানে অনেকগুলো কালার, প্রত্যেকটা কালার দরকার নাই, জাস্ট আমাদের পিছনের যে কালারটা আছে এটা ডিলিট করে দিলাম। Adobe Photoshop গেলাম, গিয়ে কন্ট্রোল বি দিলাম, দেখেন শেপ লেয়ারটাকে সিলেক্ট করে কন্ট্রোল যখন ওকেতে দিব, দেখবেন আমাদের এই এতগুলা কালার সবগুলা মার্জ হয়ে জাস্ট একটা লেয়ারে পেস্ট হবে, এই শুধু ব্লু কালারে পেস্ট হবে। দেখেন দেখেন ব্লু কালারে পেস্ট হয়েছে। এখন আমরা চাইলে কিন্তু এক একটা অবজেক্টের এক একটা কালার করতে পারবো না, জাস্ট এখান থেকে যখন আমরা কালার চেঞ্জ করব পুরোটা একসাথে কালার চেঞ্জ হয়ে যাবে।
সো আজকের মতো ভিডিও এ পর্যন্তই ছিল। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপনাদের এ টু জেড এক্সপ্লেন করার চেষ্টা করছি, এ টু জেড বোঝানোর চেষ্টা করছি। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন এবং পরবর্তীতে কি রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।